যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের State Bank of India, Punjab National Bank, H D F C bank অথবা আইসিআইসিআই ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, ফার্স্ট এপ্রিল থেকে ব্যাংকের নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে কিন্তু আপনারা রাতেও পাবে ব্যাংকিং পরিষেবা। তো কিভাবে পাবেন? যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এই নিয়মটি কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এপ্রিল থেকেই চালু হচ্ছে নতুন নিয়ম। এই দুই দিন এখন থেকে পুরোপুরিভাবে বন্ধ থাকবে ব্যাংক। গ্রাহকদের সমস্যা মেটানোর জন্য এবার থেকে রাতেও লেনদেন হবে। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে ব্যাংক কর্মীদের। ব্যাংক কর্মীদের কী স্বপ্ন পূরণ হচ্ছে? বহুদিন ধরে চলা ছুটির দাবি অবশেষে মঞ্জুর করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার থেকে সপ্তাহে দুদিন ছুটি মিলবে। এপ্রিল মাস থেকেই নাকি সপ্তাহে মোটে পাঁচ দিন ব্যাংক খোলা থাকবে, অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই পাঁচ দিন ব্যাংক বন্ধ থাকবে। নর্মালি সপ্তাহের ফার্স্ট এবং থার্ড স্যাটারডে ব্যাংক খোলা থাকতো, কিন্তু এবার থেকে সপ্তাহের ফার্স্ট, সেকেন্ড, থার্ড স্যাটারডে বলে কিছু থাকবে না। প্রত্যেকটি শনিবার এবং প্রত্যেকটি রবিবার ব্যাংক বন্ধ থাকবে এবং সোম থেকে শুক্রবার পর্যন্ত ব্যাংকের কাজ হবে। বাকি দিন ব্যাংক বন্ধ থাকবে। শনিবার রবিবার ব্যাংক বন্ধ থাকবে। শনিবারে আর ব্যাংকের কোনো লেনদেন হবে না। বহুদিন ধরে শনিবার এবং রবিবার এই দুই দিনের ছুটি চাইছিলেন ব্যাংক কর্মীরা। এবার মঞ্জুর হয়ে আছে এই ছুটি, অর্থাৎ শনিবার এবং রবিবার প্রতি সপ্তাহে দুদিন, অর্থাৎ মাসে আট দিন ব্যাংক এমনিতেই বন্ধ থাকবে। এছাড়া তো অন্যান্য ছুটি রয়েছেই রয়েছে। বর্তমানে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার সমস্ত ব্যাংক বন্ধ থাকবে এবং রবিবারে ব্যাংক বন্ধ থাকে। এবার এই ছুটি বাড়িয়ে দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। যেহেতু শনিবার ব্যাংক বন্ধ থাকছে, তাই দুই শিফটে ব্যাংক খোলা রাখার কথা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ যেহেতু দুদিন এক্সট্রা ব্যাংক বন্ধ থাকবে, শনিবার থার্ড স্যাটারডে এবং ফার্স্ট স্যাটারডে দুদিন এক্সট্রা যেটা খোলা ছিল সেটা বন্ধ থাকবে, সে কারণে দুই শিফটে ব্যাংক খোলা রাখার কথা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ সন্ধ্যের পরেও এখন থেকে মিলতে পারে লেনদেনের সুবিধা। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনারা টাকা লেনদেন করতে চান অথবা এনইএফটি, আরটিজিএস যাই কিছু করতে চান না কেন, এবার থেকে আপনারা সন্ধ্যার বেলার পর থেকে, নর্মালি তো চারটার পরে ব্যাংকের কোনো কাজ হয় না, কিন্তু এই নতুন নিয়ম জারি হলে পরে আপনারা সন্ধ্যার পরেও আপনারা লেনদেন করতে পারবেন, অর্থাৎ ব্যাংকে গিয়ে লেনদেনের সুবিধা পাবেন।
যারা সপ্তাহ অফিসের কাজে ব্যস্ত থাকেন, ফলে একমাত্র শনিবারই তাদের জন্য লেনদেন করার সঠিক দিন হয়। তাই সেই সমস্ত গ্রাহকদের কথা মাথায় রেখে, অর্থাৎ যে সমস্ত গ্রাহকরা সপ্তাহে ছদিন অফিস করেন, শুধুমাত্র শনিবার দিনই তারা ব্যাংকের কাজ করতে পারেন, তো সেই সমস্ত গ্রাহকদের কথা মাথায় রেখেই এবার সন্ধ্যের পরেও ব্যাংক খোলা রাখার ভাবনা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ সেক্ষেত্রে সন্ধ্যার পর পরেও আপনারা ব্যাংকিং পরিষেবা পেতে পারেন। সপ্তাহে টানা দুদিন ছুটি পেতে বাকি পাঁচ দিন অতিরিক্ত কাজ করতে হতে পারে ব্যাংক কর্মীদের। এছাড়াও দুই শিফটে হতে পারে কাজ, অর্থাৎ নর্মালি তো যেহেতু সপ্তাহে দুদিন টানা ছুটি থাকছে, তো সে কারণে তো এক্সট্রা কাজ করতে হবে। এছাড়াও দুটি শিফটে কাজ হতে পারে, অর্থাৎ সকাল শিফটে একটা, বিকাল শিফটে একটা। সকাল ধরুন আটটার সময় ব্যাংক খুলবে, আটটার থেকে তিনটা অবধি ব্যাংক হবে। তারপরে ধরুন পাঁচটার সময় আবার ব্যাংক খুলবে বা সাড়ে তিনটার সময় আবার ব্যাংক খুলবে, সাড়ে তিনটার থেকে ধরুন রাত্রি সাড়ে দশটা অবধি ব্যাংক হবে। অর্থাৎ দুটো শিফটে কাজ করার কথা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। যদিও এটা নিয়ে এখনও পর্যন্ত কোনো সিলমোহর আসেনি, তবে এই নিয়ে কিন্তু একটা স্পেকুলেশন চলছে, অর্থাৎ এটা কিন্তু হলেও হতে পারে। তো বন্ধুরা, এটা হলে কেমন হবে? এবং সপ্তাহে পাঁচ দিন ব্যাংক হবে, বাকি দুদিন ছুটি থাকবে। এছাড়া তো প্রতি মাসে তো এক দুটো করে ছুটি আছে, অর্থাৎ প্রতি মাসে দশটা করে এমনি ছুটি, তারপরে মাত্র কুড়ি দিনের কাজ। এটা কি আপনারা কেমন চোখে দেখছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।